আমি যখন উমরাতে গেলাম, আল্লাহর ঘর যখন জিয়ারত করতেছি, পিছন থেকে ভাই ভাই আপনি টপ এইটের মালিক না?
হুম হুম আচ্ছা।
এখন চিন্তা করি আল্লাহর ঘরে যদি কবুল হয়ে যায়, বান্দা ঘরে আর কি বলবো।
হুম
যে কিনতে যেতে সে বেচতে যেতে। বাজার অনুপাতে দিল্লি বোর্ড যেখানে 2800, 2700, 2600, সেখানে আমাদের আছে 1500 থেকে শুরু করে 2200-2300 টাকা আমাদের দিল্লি বোর্ড।
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে, দিল্লির মধ্যে ভাইয়া, খুব এগুলো দিল্লি বুটিক্সের মধ্যে অল বডি কাজ করা, সব পাবেন ভাইয়া A to Z Aganur ভাইয়া।
কি নাম এটা? দিল্লি বুটিক্স। দেখেন সেই দিল্লি বুটিক্স কিন্তু এই।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় গ্রাহক ভাই বোনদেরকে নতুন বছর 2026-এর জন্য শুভ নববর্ষ টপ 8 এর কালেকশন পরিবার পক্ষ থেকে।
আচ্ছা, সেই টপ এইট।
টপ 8।
টপ এইট কিন্তু সবাই চেনে। বিজনেস বিডিতে 4 বছর আগে আমাদের নাদিম ভাই কিন্তু কথা বলতেছিল, সে উদ্যোক্তাদের দিশা দিচ্ছিল যে কিভাবে সে ব্যবসা করবে। সেখানে তখন কিন্তু টপ এইট একটা ছিল।
জি জি
আজকে আমি এসে দেখতেছি সেই লিফটের 7-এ 5-5টা শোরুম এই নাদিম ভাইয়ের। এই পেছনে গল্পটা আগে আজকে আমাদের বলেন, কিভাবে এত দ্রুত সময়ে এত আগায় কিভাবে গেলেন আপনি?
ভাই, আলহামদুলিল্লাহ, আপনি এটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা আমার সকল উদ্যোক্তাকে আগ্রহ সৃষ্টি করে একটা বড় মাধ্যম।
হুম
আমাদের প্রথম কিন্তু অনলাইন পেজ ছিল টপ 8 কালেকশন এট ফার্স্ট।
হুম
আর এটা এমনভাবে আল্লাহ পাক কবুল করছে যে আমি নিজে একদিন অবাক যে আমি আসলাম, এসে দেখতেছি কোথাও জায়গা নেই, কোথাও জায়গা নেই।
কোথাও জায়গা নেই। হুম
এখন তাদেরকে এমন গোডাউনে গেছে প্রোডাক্ট দেখানোর জন্য, না প্রোডাক্ট ঠিকমতো দিতে পারতেছি, একটা হিমশিম অবস্থা।
হুম হুম
এই চিন্তা করে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের ডে বাই ডে আপনি যে কোনো কাস্টমার, ইসলামপুর লায়ন টাওয়ার, ইসলামপুর সবচেয়ে বৃহত্তম মার্কেট, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মার্কেট এর কাপড়ের জন্য।
হুম হ্যাঁ, কাপড়ের জন্য।
আর এই সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ যেটা মল বা শপিং মল বলেন বা আপনি টাওয়ার, সেটা লায়ন টাওয়ার।
ওকে।
আর লায়ন টাওয়ার মধ্যে সবচেয়ে বেস্ট যদি কোনো অনলাইন বাজার যদি দেখতে হয় তাহলে লিফটের 7-এ চলে আসতে হবে।
হুম আচ্ছা, এইখানে আমার একটা কোশ্চেন আছে যে আপনার দোকানটা হচ্ছে একটা মার্কেটের, ইসলামপুরের মতন একটা ঘিঞ্জি জায়গায় একটা মার্কেটের ৮ তলায়, অষ্টম তলায়।
জি হুম হুম জি হুম।
মানুষজন এত কষ্ট করে আপনার এই ৮ তলায় কেন ওঠে? যদিও লিফট থাকে, মানুষজন তো নিচ থেকে এসে যে দোকানপাট পায় সেখান থেকেই নিয়ে যায়। আপনার কাছে কেন আসে? কি জাদু আপনি দিচ্ছেন তাদের মধ্যে?
আপনি একটা জিনিস জানেন যে বৃক্ষ তোমার পরিচয় কিছু ফলে পরিচয়। এখন কাস্টমার এসে এমন স্বাদ পেয়েছে, এখন ওই স্বাদটা শেষ করতে পারছে না।
ওকে।
যারা আসছে তারা দ্বিতীয়বার আসে, আর যারা আসে তারা তাদের বান্ধবী, তাদের বন্ধু, তাদের ভাইদেরকে নিয়ে আসতেছে।
হুম
ওরা জানে টপ 8 বলতে ন্যায্য দাম, টপ 8 বলতে আস্থার জায়গা, টপ 8 বলতে গুণে মানে বিচারে 100-তে 100, দামে কম।
ওকে। ওকে, দামে কম, কিন্তু অনেকে তো 300 টাকায় দুইটা থ্রি পিস দেয়, আপনার তো সেটা দেন না, তাহলে দাম কম কিভাবে হইলো?
এখন যদি এই কথা জিজ্ঞেস করতে হয় তাহলে আপনি যেহেতু একজন ব্লগার, আপনি ভালো জানেন, আপনি সব জায়গায় মোটামুটি ইউটিউব করতেছেন, ভিডিও করছেন, আপনি নিজের বিবেকে বলেন, আপনি এত জায়গায় গেছেন, এরকম কাস্টমার দেখতে পাচ্ছেন?
না, এটা আমার আসলে আমি তো ওই জন্যই তো বললাম যে একটা শোরুম দিয়ে সে আজকে 5টা, দেশে আরো অনেক শোরুম, অন্য মার্কেটেও অনেক শোরুম আছে।
হুম। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কাস্টমার আসে শুধু একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এখানে আসে, কেউ আসে ছোট ভাইয়ের কাছে, কেউ আসে বড় ভাইয়ের কাছে, কেউ আসে আঙ্কেলের কাছে।
হুম
এমন একটা সম্পর্ক, এমন একটা পরিবার আমাদের হয়ে গেছে, টপের পরিবার, যে আমি যখন উমরাতে গেলাম, আল্লাহর ঘর যখন জিয়ারত করতেছি, পিছন থেকে ভাই ভাই আপনি টপেটের মালিক না?
হুম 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 আচ্ছা।
এখন চিন্তা করি আল্লাহর ঘরে যদি কবুল হয়ে যায়, বান্দা ঘরে আর কি বলবো।
হুম। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হলো বড় বিষয়।
আচ্ছা, আমি শেষবার একটা অনুরোধ করবো, আপনি যেহেতু এত সুন্দর একটা ইনফরমেশন আমাদের দিলেন, আপনাকে এত দূর থেকেও মানুষজন চিনতেছে, যে 2025 সাল আমরা যেটা পার করলাম, শেষ করে ফেললাম, 26-এ আমরা এখন পড়তেছি আর কি, পড়লাম আর কি।
জি জি। হুম। জি।
তো এই বছরে আমাদের যে ব্যবসায়ী ভাই আছে তাদের জন্য একটা ডিসকাউন্ট চাই আপনার কাছ থেকে। আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে কিছু আইটেম দেখবো, তো আপনি শাহাবুদ্দিন ভাইকে একটু বলে দেন সে আজকে আইটেমের জন্য কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দেয়।
তুর্য ভাই, আমি আপনার বলি, আপনার মাধ্যমে যারা আসবে বা এই ব্লগের মাধ্যমে যে ভিডিও আমাদের স্ক্রিনশট নিয়ে আসবে, তাদের জন্য এটা অফার হচ্ছে এটাই যে যারা প্রোডাক্ট নেবে, আমাদের যেগুলো প্রোডাক্ট, আমরা কিন্তু ওই যে সুদের ব্যবসায়ী করি না, আমরা করি কাপড়ের ব্যবসা।
হুম।
যে 30% ডিসকাউন্ট দিলাম 40, এই বিষয় না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যে কিনতে যেতে সে বেচতে যেতে, এটা যেমন রাখবেন।
ওকে।
তা আমরা আমাদের কাস্টমারদের প্রতিটি প্রোডাক্টে বাজার অনুপাতে দিল্লি বোর্ড যেখানে 2800, 2700, 2600, সেখানে আমাদের আছে 1500 থেকে শুরু করে 2200-2300 টাকা আমাদের দিল্লি বুটিক্স।
হুম।
লোন আসবে আমাদের 490 বা 450 শুরু করে আমাদের আছে কিন্তু 650, 670 পর্যন্ত আপাতত, সামনে তো বাড়বে।
ওকে। হুম।
তারপর ধরেন কি আপনার আমাদের যে বিভিন্ন পাকিস্তানি প্রোডাক্টের মধ্যে যেগুলো আপনি সুবাস্তু যান বা অ্যারোমা সেন্টার যান অথবা যান আপনি গাউসিয়া যান, এত জাম গিঞ্জি এলাকা, কাস্টমার গিয়েও শান্তি পায় না।
হুম।
আর এখানে আসবেন ওইসব প্রোডাক্টই পাবেন 2500, 1000 ডিসকাউন্টে।
ওকে।
এখন বলি ভাই এটা কি পসিবল? আপনি কি আমাকে চাপাবাজি করলেন?
হুম।
না, এটা বাস্তব। কারণ আমরা দেশ গড়ি, আমরা বিদেশি প্রোডাক্ট বেচবো এই ইচ্ছাও নাই, এ মূল্যবোধও সৃষ্টি করি নাই।
হুম। হুম। ওকে।
আমাদের মূল্যবোধ হচ্ছে একজন উদ্যোক্তা তখনই উদ্যোগ নেবে যখন সে দেশকে ভালোবাসবে, জাতিকে ভালোবাসবে, তখন সে নিজের দেশের কাপড় পরবে।
ওকে।
তা আমাদের যে মানগুলা কাস্টমার এসে দেখবে as a like Pakistani replica copy, দাম অর্ধেক।
okay. ওকে, আলহামদুলিল্লাহ। এর থেকে তো আসলে বড়
হ্যাঁ, এখন আপনি একটা প্রোডাক্ট 3000 টাকা বা 4000 টাকা নিয়ে আপনি এটা বেচবেন কততে?
সেটাই।
আর যদি একটা থেকে যায় আপনার পুঁজি ব্লক।
হুম। হুম।
আর এটা আপনি 4টা নেবেন 4000 টাকায় বা 4টা নেবেন 5000 টাকায়, আপনি যদি 200 করে লাভ করে 1000 টাকা, 300 করে লাভ করলে 1500 টাকা।
হুম।
এইটা তো কাস্টমারকে বোঝাতে হবে। তো টপের সেই জিনিসটা বোঝাতে সক্ষম, এই আস্থা, এই বিশ্বাসের জায়গা এত গেঞ্জি এলাকায়, এত কষ্ট করেও টপ এটা সবাই চলে আসে।
আচ্ছা, ওকে, thank you, অনেক সময় দিলেন।
ওকে শাহাবুদ্দিন বলে দেখো।
আমরা কিছু আইটেম দেখি, শাহাবুদ্দিন ভাই দেখুন। আচ্ছা
এবছর আমাদের বস হাজী মোহাম্মদ নাদিম সিদ্দিকী স্যার বলছে এবার কাস্টমারের হবে লাভ আর আমাদের হবে সেল ভাইয়া।
আচ্ছা, ওকে,
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে, দিল্লির মধ্যে ভাইয়া, খুব এগুলো দিল্লি বুটিক্সের মধ্যে অল বডি কাজ করা।
কি নাম এটা? দিল্লি বুটিক্স। দেখেন সেই দিল্লি বুটিক্স কিন্তু এই।
প্লাস ভাই এগুলো কালার হবে মাত্র 4টা করে।
কয়টা কালার হবে এটার মধ্যে? একটু ওনাটা দেখাই দেন আমাদের।
হ্যাঁ, এগুলো বড় বড় মনে করেন পার্টি ড্রেস ভাইয়া। হ্যাঁ, এগুলো মার্কেট রেট মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা, কিন্তু আমার থেকে নিবেন একটা ধারণা দিয়ে দেই 3-এর নিচে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 5 থেকে 6 হাজার টাকা। হ্যাঁ, 3-এর নিচে পাওয়া যাবে এগুলা, তাই নাকি?
জি জি, এগুলা কালার হবে দেখেন মাত্র 3টা।
আচ্ছা দেখেন তিনটা কালার, এই যে দুইটা আর একটা আমাদের ভাই দেখাইলো।
জি, আর অবশ্যই ভাই এটা খেয়াল রাখবেন, আমি যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের স্ক্রিনের যে নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে চাইলে অর্ডার করতে পারবেন, যেহেতু আমাদের ভিডিও ছাড়ার পর 1 থেকে 2 দিনে সোল্ড হয়ে যায়, অবশ্যই খেয়াল রাখবেন।
আচ্ছা, কিন্তু শাহাবুদ্দিন ভাই আপনি তো বললেন 3-এর নিচে পাওয়া যায়, এক্সাক্ট দামটা কেন বলতেছেন না?
জি ভাই, কেন বলি না, এই বাংলাদেশের মধ্যে নাম্বার 1 একটা ব্র্যান্ড টপেট কালেকশনের থেকে 64 জেলায় মাল যায়। আমি যদি রেট জি জি
আচ্ছা, মানে 64 জেলার যে খুচরা ব্যবসায়ী আছে তারা আপনাদের কাছ থেকে মাল নেয়, সুতরাং এটা বললে তাদের জন্য অসুবিধা হবে।
লস হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ, এটা কি বিলকুল?
হ্যাঁ, তার জন্য আমরা ধারণা, তারপরে আমরা ধারণা দিয়ে দিই আমাদের 490 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা দেখেন কত সুন্দর একটা আইটেম, দেখেন কত সুন্দর একটা আইটেম।
দেখেন এটাও দিল্লি, এগুলো সম্পূর্ণ গর্জেস পার্টি ড্রেস ভাইয়া, এগুলো সম্পূর্ণ জর্জেট, দিল্লি জর্জেটের মধ্যে।
কি নাম এটার? দিল্লি জর্জেট। এটাও কি একই দামে পাওয়া যাবে?
জি, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট। জি ভাইয়া, জি 4টা করে কালার ভাইয়া।
এটা একই দামে 4টা কালার।
ওন্না দেখেন ভাইয়া, আপনার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ওড়না,
দেখেন কালার হবে মাত্র 4টা করে কালার ভাইয়া।
এবং পাজামাটাও কিন্তু একই কালারের হবে।
জি, একই কালারের মধ্যে কালার 4টা।
আর এই কালার হচ্ছে চারটা কালার পাওয়া যাবে।
জি হ্যাঁ, আর
আর কেউ যদি দাম সম্পর্কে অথবা আরো প্রোডাক্ট দেখতে চায় সেক্ষেত্রে ভিডিও কল দিলেই হবে।
অবশ্যই ভাইয়া আমাদের প্রত্যেকটা সেকশন হচ্ছে আলাদা। আমাদের এখানে যা সেকশন আছে দেখতেছেন এগুলো সম্পূর্ণ দিল্লি বুটিক্স এর মধ্যে, ঠিক আছে, জর্জেট কালেকশনের মধ্যে।
এগুলো হচ্ছে সব দিল্লি বুটিক্স এর মধ্যে। ওকে,
দেখেন ভাই এই কালেকশনটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানের মধ্যে, খুবই লাক্সারি।
হ্যাঁ,
এগুলো যারা বড় বড় পেজে লাইভ করে তাদেরকে আমি আমন্ত্রিত জানাচ্ছি। এটা ব্যাক পোর্শন, নিচে লেস করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেজ করা নিচে, সামনে দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কিন্তু এটা।
হ্যাঁ, প্লাস সামনে দেখেন, সামনের পোর্শনটা দেখেন, জুম করে দেখেন। প্লাস
এবং এটা কিন্তু এই দেখেন গলায় হচ্ছে এটা, এবং এটা কি হাতা?
প্লাস জি হাতার মধ্যে কাজ পাচ্ছেন।
এটা হাতা।
জি, মানে টপের কালেকশন মানে লাক্সারি একটা ব্র্যান্ড 2026 কে সামনে রেখে একমাত্র জি কাঁপাবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, 2026-এর উপলক্ষে আর কি।
দেখেন ওন্না দেখেন,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
কাটার করন না, খুবই লাক্সারি।
ওকে, এটা হচ্ছে ওড়না।
তারপর চলে যাই আগানুর ভাইয়া। হ্যাঁ, আমার কাছে পাবেন সব ফ্যান্সি ফ্যান্সি প্রোডাক্ট ভাইয়া।
হ্যাঁ,
আপনারা কি চান টপের কালেকশন একটা ছাদের নিচে এসে সব পাবেন ভাইয়া, A to Z।
হুম হুম হুম, ওকে,
আগানুর ভাইয়া, অল বডি কাজ, হাতায় কাজ, প্লাস অন্য দেখেন ভাইয়া,
হুম, ওকে,
অসাধারণ লুক। এগুলা প্রোডাক্ট যদি বাসাও সেল করেন মিনিমাম 1000 টাকা লাভ হবে।
খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা কত কেনা আপনার কাছ থেকে?
এগুলা 3-এর নিচে পাবেন।
3-এর নিচে, এগুলো 3-এর নিচে।
জি, এটা কালার হবে মাত্র 2টা করে।
এগুলো কিন্তু সবচেয়ে দামি আইটেম আপনার দোকানে, তাই তো?
জি, এগুলা জি কালার হবে 3টা করে কালার।
এগুলো হলো সবচেয়ে দামি আইটেম। আর আপনি বললেন যে আপনার দোকানে 490 থেকে শুরু এবং 3000 পর্যন্ত।
জি অবশ্যই অবশ্যই ভাই, আপনারা কি চান ভাই, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
ভিডিও কল দিতে হবে।
জি, আর আপনাকে একটা সারপ্রাইজ দিচ্ছি, এটা আমি দিচ্ছি না, আমার বস হাজি নাদিম সিদ্দিকী স্যারের পক্ষ থেকে।
এই দেখে, হ্যাঁ, হুম
এগুলা দিল্লি অর্গানজা যেগুলো আমাদের 2026-এর ডিজাইন আসছে, এগুলা আপনারা মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 500 টাকা।
হুম, 500 টাকা ডিসকাউন্ট।
কারণ টপের যেটা বলে সেটা করে, মিথ্যা বা প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই ভাইয়া।
আচ্ছা, কিভাবে আসবে আপনার এই সুন্দর শোরুমটাতে?
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম online shop, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7।
হ্যাঁ, হুম
এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশনের লোগো অবশ্যই খেয়াল রাখবেন, প্রতারিত হবেন না ভাইয়া, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
হুম। এই কিন্তু ভাইদের স্টক হচ্ছে এভাবে থাকে, এভাবে কিন্তু স্টক।
দেখেন স্টক এখন প্রতিদিন আমাদের প্রতিদিন আপডেট আপডেট প্রতিদিন কালেকশন আসবে প্রতিদিন ভাইয়া।
হুম হুম, এই যে এগুলো কিন্তু স্টক সব।
আপনারা এই টপ এইট কালেকশনে ভুবনে এসে কি চান দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশির মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এগুলো তাওয়াক্কাল আছে, মেজাজ আছে, তারপরে খাদি আছে, তারপরে মাসাল আছে।
হুম হুম
এগুলা আপনারা কি নাম চান, Coco, Zamzam, fine cotton, Swiss cotton. দেখেন আমাদের একটা শোরুমে আসলে A to Z পাবেন।
হুম,
দেখেন ভাইয়া।
মানে এই শোরুমে কিন্তু সবকিছু সুবিধাই পাওয়া যায়।
জি, আর শুধু ভাই আমরা বলি না, আমাদের 490 থেকে স্টার্টিং।
হুম,
এটা আমি জাস্ট আপনি একটা খুলে ধারণা দিয়ে দেই, যেহেতু আমাদের স্টার্টিং এখান থেকে, ঠিক আছে ভাইয়া।
এগুলো কি 490? আচ্ছা, ওকে, সুতরাং আমরা একটা
সবাই বলে, আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, আমাদের 490 টাকার প্রোডাক্ট যে গ্যারান্টি, 3000 টাকার প্রোডাক্টেও সেম গ্যারান্টি ভাইয়া।
হুম, আচ্ছা, যে এই কথাটা যেহেতু তুললেন, রং কষের কি বলবেন, রং কষের বিষয়ে?
জি, সবাই বলবে ভাই যে 490 টাকা ভাই টাকা তো কম, জিনিস ভালো হবে।
হুম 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 হুম
তার জন্য বলবো, যদি 490 টাকা 500 টাকার প্রোডাক্ট দাম কম হলেও মানে দামে কম মানে ভালো, এই গ্যারান্টি টপের দিচ্ছে আপনাদেরকে ভাইয়া।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে কম দামি যে আইটেমটা।
দেখেন জি,
এগুলো যদি রং ওঠে কি হবে? বানানোর পর রং উঠলে, বানানোর পর রং উঠলে চেঞ্জ করে দিবেন।
বানানোর পরে চেঞ্জ আছে, ভয় পাবেন না। জি, টপ এইট কালেকশন যেটা বলে সেটাই করে ইনশাল্লাহ।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওনাটা।
ওন্নাটা দেখেন ভাই, ওন্না দেখেন, সেলোয়ার দেখেন। হ্যাঁ অবশ্যই রাজকীয় ভাই, পাছা টপের যেটা বলে সেটাই।
এটা ওনাটাও কি 5 হাত হবে? ওকে ওকে, এটাও 5 হাতের ওনা।
আরেকটা ভাইয়া বিশেষ, যারা আমাদের মা বোন যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো যেটা আমাদের এই বছর যেহেতু ফাইন কটন, জমজম, সুইস কটন, এগুলা আপনারা মিনিমাম 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম, 100 টাকা ডিসকাউন্ট পাবে।
কারণ হচ্ছে কি, এ দেখেন ভাইয়া,
হুম, এই হচ্ছে,
এগুলো আমাদের সাবেক রেটের থেকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 100 টাকা।
এগুলো হচ্ছে ডিসকাউন্ট আইটেম, 100 টাকা ডিসকাউন্টে।
জি, 100 টাকা ডিসকাউন্ট। এগুলো প্রিন্টের, এগুলো পাকিস্তানি লোন, যেটাকে বলে fine cotton, Zamzam, Swiss cotton, A grade ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো ভাইয়া কালার হবে দুইটা করে, চারটা করে একটা সেট থাকে, আপনি চাইলে দুই পিসও নিতে পারবেন।
এগুলো কয়টাতে একটা সেট থাকে? আচ্ছা, দুই পিসও নেওয়া যাবে এখান থেকে।
জি
আচ্ছা, আর অন্য যে আইটেম গুলো দেখাইলেন এগুলো কি সব বান্ডিল নিতে হবে?
জি, হ্যাঁ, চারটা কালার হলে চারটা কালার নিতে হবে, দুইটা কালার হলে দুইটা কালার নিতে পারবেন।
হুম,
যেমন এটা দুইটা কালার ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দুটা কালার।
হ্যাঁ, এটা আপনার চাইলে দুই পিস নিতে পারবেন। এটা আমি একটা খুলে দেখাই, আমাদের ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন?
এগুলো আপনার প্রাইস 800 টাকার নিচে পাচ্ছেন, এটা বলে দেই আপনাদেরকে।
আচ্ছা, 800-র নিচে পাওয়া যাবে।
জি, এটা ধারণা দিয়ে দিই।
800-র নিচে, এক্সাক্ট দামটা বলতেছে না, এক্সাক্ট দামটা বলতেছে না, এটা হচ্ছে 800 টাকা নিচে পাওয়া যাবে।
জি,
ওয়াও, খুবই সুন্দর।
ডিজাইনটা দেখেন, লুক দেখেন, লুক দেখেন ভাইয়া।
হুম।
ব্র্যান্ডে নিবেন, অল্প নেন, ভালো নেন ভাইয়া। এটার নামই হচ্ছে টপ এইট কালেকশন।
আচ্ছা শাহাবুদ্দিন ভাই, যারা অনলাইনে বিজনেস করে থ্রি পিসের, তাদের জন্য যে আইটেমগুলো আপনি দিবেন সেগুলা?
জি ভাই, আমি এতটুকু বলবো, যারা বাসার থেকে আসতে পারতাছে না, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট কিনতে পারবেন, ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর দেখা গেল দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, শীতের জন্য বাসাতে বের হইতে পারে না, প্রয়োজন নাই, আপনার ব্র্যান্ডের থেকে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার প্রোডাক্ট সরাসরি আপনার জায়গার মধ্যে চলে যাবে।
হুম হুম হুম।
শুধু আমাদেরকে 2000, 5000, 10,000 বিকাশ করলেই হবে, অ্যাডভান্স করলে হবে।
মানে কিছু টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে, কিছু কনফার্ম করার জন্য।
জি হ্যাঁ, আর এগুলোর মধ্যে ভাইয়া দুর্জয় ভাই দেখেন, এগুলোর মধ্যে কত ডিজাইন, একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না ভাই।
হুম হুম হুম। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আবার দেখাই দিচ্ছি, এত দেখাতে গেলে অনেক সময় লাগবে, এত বড় ভিডিও কিন্তু দেখেন না।
জি না, আর বিশেষ করে আমাদের কিছু এখানে কালেকশন আছে, দেখেন খুবই লুক ভাইয়া,
ওকে, আমরা দেখলাম। হুম হুম হুম।
শুধু সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেন, আপডেট ডিজাইন ভাইয়া।
দেখেন খুবই সুন্দর আইটেম কিন্তু এটা।
মানে 2026 কে সামনে রেখে এই সাদা বাহারের মধ্যে ডিজাইন আসছে প্রায় 8 থেকে 10,000 ডিজাইন ভাইয়া।
হুম। এটা কি সাদা বাহার?
জি, এগুলো 8 থেকে 10,000 ডিজাইন চলে আসছে আমাদের।
ওকে ওকে, এগুলো কিন্তু 8 থেকে 10,000 টাকা,
ওড়না দেখেন, দুই পাশে কাটার করা, এগুলো কালার হবে মাত্র দুইটা করে কালার।
8 থেকে 10,000 ডিজাইন আর কি। এই কালার, দামের দাম একটু আইডিয়া দিয়ে দেন।
এগুলো ভাই আমাদের শুরু হচ্ছে বুটিক্সের শুরু হচ্ছে মাত্র 690 থেকে শুরু করে 1800 টাকার মধ্যে ভাইয়া, 1800 টাকার মধ্যে।
হুম হুম। 690 থেকে 1800-র মধ্যে এগুলো পাওয়া যাবে।
আপনারা কি চান, একটা ছাদের নিচে এই টপ এইট কালেকশনে এসে আপনি সব পাবেন ভাই। এই যে এটা দেখেন, এই প্রোডাক্টটা 1000 টাকার নিচে,
হুম হুম। এগুলো 1000 টাকার নিচে।
1000 টাকার নিচে। কি চান, টপ এইট আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, শুধু আপনারা নিবেন ভাইয়া, আর কিছু না ভাইয়া।
হুম।
এগুলা বাসা বাড়িতে মিনিমাম আপনার 1000 টাকা 1200 টাকা সেল হবে।
দেখেন কালারফুল। হুম
এগুলা কালার হবে মাত্র 4টা করে, মাত্র 4টা।
হুম।
আজকে ভিডিও মিস করা ভাই, আপনাদের অনেক কিছু মিস করা ভাইয়া। দেখেন ভাইয়া, আপনারা যারা ঘরে বসে আসতে পারতেছেন না, তা দেখেন এই মাল যাচ্ছে কোথায় ভাইয়া, এই আপনারা এই মাল নিছে, আপনারা আসছেন কোথা থেকে?
ওকে। হুম
কুমিল্লার থেকে। আপনার কি বাসায়
হুম
না, আমাদের দোকান আছে।
আপনাদের দোকান নাম কি?
নাবিলা অ্যান্ড জিসান বস্ত্র বিতান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপা আমাদের থেকে মাল নিছেন, সকাল থেকে নিয়ে মাল নিছেন, মালে যেভাবে বলছি সেভাবে পাইছেন।
ইনশাল্লাহ পাইছি।
আশা করি ইনশাল্লাহ আপনি মাল নিয়ে গেছেন, মাল নিয়ে যান। যে কোনো সমস্যা, প্রোডাক্ট নিছেন, 4টা সেল করলেন, 2টা করতে পারলেন না, এক্সচেঞ্জ করতে পারবেন, ভয় পাবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো প্রতিদিন ভাইয়া আমাদের মাল যাচ্ছে এভাবে ভাই, ঠিক আছে?
হুম। এটা অন্য এক জায়গাতে
জি নাবিল। তারপরে এটা যাচ্ছে হলো, এটা যাবে হচ্ছে যশোর, যশোরে ভাইয়া।
আচ্ছা।
হ্যাঁ, এটা যশোরে যাবে।
হুম হুম।
এটা যাবে হলো খুলনা।
ওকে।
যারা আপনি আসতে পারতেছে না, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
হুম
আর অবশ্যই ভাইয়া খেয়াল রাখবেন, আমাদের লোকেশন বাংলাদেশের মধ্যে বৃহত্তম online shop, টপ 8 কালেকশন, যা লাক্সারি একটা ব্র্যান্ড, এটা বুঝতে হবে ভাইয়া।
হুম হুম হুম
হ্যাঁ, আর আমাদের লোগোটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রতারিত হবেন না।
হুম। টপ 8 কালেকশন, লায়ন টাওয়ারের লিফটের 7 এ ওঠার পরই টপ 8 কালেকশন।
জি হ্যাঁ, আর বিশেষ করে যারা ছোট ছোট বেবি নিয়ে আসতে চান, অবশ্যই বেবির জায়গা আছে, খেলার জায়গা আছে, নামাজের ব্যবস্থা আছে, প্লাস বেবিদের ফিটিং রুমও আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম। ওকে।
আর যারা গাড়ি নিয়ে আসতে চান, তো গাড়ির পার্কিংও ব্যবস্থা আছে আমাদের ন্যাশনাল হাসপাতালের সামনে, সেখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে।
হুম হুম হুম। ওকে।
একমাত্র টপ 8 কালেকশনের ভুবনে এসে আপনি A to Z সুবিধা পাবেন ইনশাল্লাহ।
হুম।
Thanks for stay with Business BD.